আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে তা খুশি।
দিলি ধান দেখো তো খুব ভালা ধান অইয়ে।
মাঠে ধান, ঘরে হাসি। নবান্ন বাঙালি কৃষকের জীবনে বয়ে আনে উৎসব আর খুশি। উত্তরের বাতাসে দোল খাচ্ছে সোনালি ফসল, যেন মাঠ ভরা সোনা দুলছে ধানের শীষে। নতুন আমন ধানের মৌ মৌ ঘ্রাণে মিশে আছে নবান্ন উৎসবের সুর। এখন চলছে ধান কাটার ধুম। অগ্রহায়ণের শেষে ও পৌষের শুরুতে সীতাকুণ্ডের বিভিন্ন এলাকার কৃষকেরা ফসল ঘরে তুলতে ব্যস্ত সময় পার করছেন। কৃষকেরা হাসি মুখে ধান কাটছেন, মাড়াই করছেন, কেউ বা ধান নিচ্ছেন বাড়িতে। কিশোর বয়সের ছেলেরা চুক্তি বা ভাড়ায় অন্যের ধান কেটে দিচ্ছে। চারদিকে চলছে এক প্রাণোচ্ছল কর্মযজ্ঞ।
আমি ধান চাষ করছি যে 80% জমিতে, তার মানে 40 কড়া। ফলন এবার আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে গতবারের চেয়েও।
ধান থোড়া সামান্য 8 গন্ডা জমিন চাষ করি, 8 গন্ডা অইলে আর 10 8 অই যাইবো আল্লাহ দিলে। ধান দেখো তো খুব ভালা ধান অইয়ে।
নতুন ধান আর নতুন অন্নের উৎসব নবান্ন বাংলার কৃষিজীবী সমাজের প্রাচীনতম উৎসবগুলোর একটি। নতুন ধানের চাল দিয়ে তৈরি হয় পিঠাপুলি, পায়েস আর নতুন ভাত। গ্রামের ঘরে ঘরে নিমন্ত্রণের ধুম পড়ে। মেয়েরা বাপের বাড়ি নায়রে আসে নবান্ন যাপনের জন্য।
এটা আমরা নিজে খাবার জন্য, বিক্রি করবার জন্য। জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে তা খুশি।
আমরা তো আমরা নিজেই সিদ্ধ করি খাই বা আমরা পিঠা চিরা খাই। না, বিক্রি করি না, অনেক বেচা বেশি হলে বিক্রি করি আর কি।
তবে এই ধান উৎপাদন থেকে ঘরে তোলার মাঝেও রয়েছে কিছু চ্যালেঞ্জ। আবহাওয়ার প্রতিকূলতা কিংবা শ্রমিক সংকট মাঝে মাঝে দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। এসব চ্যালেঞ্জ পেরিয়েও আমাদের কৃষকেরা থেমে থাকেন না, উৎপাদন করেন সোনালি ফসল। সময়ের পরিক্রমায় এখন অনেক প্রাচীন রীতি হারিয়ে গেছে, তবে নবান্ন আজও বাঙালির ঐতিহ্য আর সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ হিসেবে রয়ে গেছে। Desk report, Radio Sagor Giri, Sitakunda, Chattogram.